তো বন্ধুরা, এদিকে এখন চা বসাইছি। তো এদিকে তোমাদের দাদা ভাইয়ের আগে চা দেবো, লাল চা। তো এই যে চা পাতি একটু। আর এদিকে তোমাদের দাদা ভাই লাল চা ঢাইলা নিলাম। এখন এখানে আমাদের দুধ চা, মার আর আমার। জলটা ফুটেই গেছে গা। চা পাতি দিয়ে দিই, চিনিটা তো পরে দিমু, আমি যখন খাবো তখন দিমু। আর মার চা হয়েছে চিনি ছাড়া, মারটা আগে নামামু, পরে আমারটা। তো এখন এদিকে আমার চাটার মধ্যে চিনি দিয়ে দিলাম। তো এদিকে মার চাটা দিয়ে দিই।
ডেক চালা না।
ছাড়ো। তো এদিকে আমার চা নিয়ে নিলাম, চাটা খায়া নিবো ইয়া। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে 8:45 বাজে। আজকে একটু লেট হয়ে গেল চাটা খাইতে। তো সকালবেলা বেলে শরবত খাইছিলাম, তো তোমাদের দাদাভাই ঘুমের থেকে উঠলো, তারপরে একবারে চাটা করলাম, দাদাভাইরও দিলাম, মারে দিলাম, আমি নিলাম। তো এখন চাটা খাইয়া বিছনাটা তুলুম, তারপরে সকালের খাওয়া বানাবো। তো বাবু স্কুলে গেল, বাবুর স্কুলে পাঠাইলাম। তো আজকে আইসা পড়বো, তোমার 1টা বাজতে বাজতে আইসা পড়বো, আজকে হাফ ছুটি হইব। তো কালকে তো ইলেকশন না, তো তার জন্য স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিব আজকে। আর কালকে তো বন্ধই থাকবো। আর তার মধ্যে আজকের যেই দিনের অবস্থা, যেই বৃষ্টি বাইরে, বৃষ্টি অত জুড়ে না, হালকা হালকা বৃষ্টি, কিন্তু বৃষ্টির থেকে বেশি ঘর বাড়ি অন্ধকার হয়ে রয়েছে, দেখলে মনে হবে কি রাত্র হয়ে গেছে গা।
বুড়া ঘর দরজা কামনা কাপড় সরাতে যা জল জল লইয়া যা।
মানে একদম অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টি কিন্তু অত জুড়ে না, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, কিন্তু রাত্রে হয়েছে খুব জোরে বৃষ্টি। কালকে রাত্রে মানে আধা রাত্রে হইব, তখন 1টার 1টা হইব, তখন বহু জোরে বৃষ্টি নামছে।
কইতে পারো না, কালকে উঠিও নাই, উঠিও নাই, জলের বাড়ি জলটা কেন
কালকে বহুত জোরে বৃষ্টি নামছে। তো তো কালকে ইলেকশন, কালকে যদি এরকম বৃষ্টি থাকে এরকম মানুষে ভোট দিব, যেই লম্বা লাইন পড়ে। আমি তো সাত সকাল হইতে উঠা গিয়ে লাইনে যাই, প্রত্যেকবার ফার্স্টে নাহলে সেকেন্ডে মানে থাকি লাইনে। এবার জানি না কয় নম্বরে গিয়ে দাঁড়াবো। বৃষ্টি বৃষ্টি থাকলে তো এত সাত সকালে যাইতেও পারব না, কালকে একটু দেরি করে যেতে লাগবো। বৃষ্টি না থাকলে তো চিন্তাই নেই, মানে বেশি।
7টা আরম্ভ হয় না 7টা।
হ্যাঁ হ্যাঁ, 7টার থেকে আরম্ভ হয়, লাইন দিতে লাগে না আগে। আর বেশি দূরে না এখান থেকে, আমাদের এখান থেকে বেশি বেশি হাইটটা গেলে 10 মিনিট লাগে। জানলাটা খুললা দিলাম, আর এদিকে কড়াই বসাই দিছি। এখন এদিকে সকালের রান্নাটা কইরা নিই, রুটি আর এদিকে আলু চাল কুমড় কাটছি, এটারে কালো জিরা সম্বাদ দিয়ে ভাজা ভাজা করুন। কড়াইটা গরম হয়ে গেছে তেল।
আলু কাকে আনছে বিয়ে করে আলুগুলা গন্ধ।
কি ফুটলো দেখলাম
লঙ্কা তুমি মানে ডান্ডা সুদ্ধা দিছো, দেখি কি আলুগুলা
না, ডান্ডা সুড্ডা দিলে ফুটে না তো, তোমার আস্তা দিলে পরে তখনই ফুটে। ফুটটা জানি কই গেল গা, কই যা।
নাই, ভাঙ্গা দিই, আমি ভাঙ্গা দিই, আমি ভাঙ্গা দিই।
হ্যাঁ, তার মানে ছোট ছোট গুলি যায় ভাঙি না।
আলুগুলো আনছে গন্ধ, আমি এখন আলুগুলো রিটার্ন দিয়েছি, একটা আলু
তো এদিকে কালো জিরা সম্বাদ দিয়ে দিই, তোমার একদম ছোট ছোট গুলি থাকে না, ভাঙ্গা দেয় না, আস্তা দিয়ে দিই ফুটটা কই জানি পড়ে গেছে গা।
ওই পড়ছে মনে হয়।
চাল কোমরটা ভাইজা নে।
আলুগুলো পাল্টাই দিয়েছি। কি রান্না করেছি বয়ে দিছো?
হ্যাঁ না, সকালের খাবার এই যে আলু চাল কুমড় ভাজি।
রান্না বসে দিছো?
এইদিকে চাল কুমড় দিয়া দিলাম, লবণ আর হলুদটা দিয়া দিই, গ্যাসটা বাড়াইয়া দিই, নাহলে চাল কুমড়ের থেকে জল ছাড়লে পুরো জল জল হয়ে যাব। তো এখন আটাটা মাখি, এদিকে ভাজাটা বসাইয়া দিলাম। আটাটা মাইখা রুটি বানাইয়া ঘরটা মুছুম। মা স্নান করে ঠাকুর পূজা দিতেছে, তো বারান্দাটা সকালবেলায় মুছে দেওয়া হয়েছে, ঘরটাও ঝাড়ু হয়ে গেছে, বিছনাপাতিও তোলা হয়ে গেছে। এখন রান্নাঘর মুছুম আর বড় ঘরগুলি মুছুম, মুছা পরে স্নান করুম। তো তার আগে সকালের খাবারটা এদিকে রেডি করি। তো রুটি বানাবো এখন, আটাটা মাখি না, আটাটা মাখুম। তো আগে ভাজাটা বসাইয়া নিলাম, ভাজাটা হতে থাক, এখন আটাটা মাখা নিই।
তো আটাটা চালতে লাগবো। তো সকালবেলা আনলাম আটা, এই যে, তো আটাটা এখন চাইলা, তারপরে আটাটা মাখি। তো এইদিকে গামলাতে আটা নিয়ে নিছি, এখন আটাটা মেখে নিই। তো লবণ দিয়ে দিলাম। ওইদিকে আটাটাও মাখা হয়ে গেল। ওইদিকে ভাজাটা দেখে নিই, তো আরও একটু হইব। তো এইদিকে চুলাটার মধ্যে এখন তাওয়া বসাই দিয়ে নি, রুটি কটা ভেজে নি। তো এইদিকে রুটি কয়টা বেলে নিছি, আর ভাজা হয়ে গেলে মারে আর তোমাদের দাদা ভাইরে খাওয়াটা দিয়ে দিন। আর এদিকে ভাজাও হয়ে গেছে গা। তো তেলটার থেকে একটু উঠায় উঠায় রাখলাম, নাহলে একদম তেলে ডুববা থাকবো একদম। গ্যাসটা নিবাই দিই, এখন রুটি কয়টা ভাজা নিই আগে। এদিকে তাওয়াও গরম হয়ে গেছে, ঢাকা দিয়া থুইয়া দিই। আর রুটি জিনিসটা এরকম দেখবা, গরম গরম ভাজো আর খাও, তাহলেই ভালো লাগে। আর ঠান্ডা হয়ে গেলে দেখবা তখন রুটির কোনো স্বাদ থাকে না। আর লাল আটার রুটি তো নরম থাকে, কিন্তু সাদা আটার রুটিটা দেখি কোনো সময় শক্ত হয়ে যায়। তো আজকে যে আনছি সাদা আটাই আনছি, লাল আটা না। তো লাল আটা আনলে প্যাকেট আনতে লাগবে। তো তোমাদের দাদাভাই যখন মাসের বাজার করবো, তো মাসের বাজার আজকে তো তোমার 6 তারিখ হয়েই গেছে, তো অন্য অন্য দিন তার আগেই মাসের বাজার আসা করে। তো এবার আমি লিস্টটা লেখাও দিই নাই, এখন অব্দি আসেও নাই। তো লেখা দেবো আর দুইটা দিন যাও, মানে আজকের দিনটা কালকের দিনটা যাও। তো কালকে তো ইলেকশন, ইলেকশনের লেগে তো সকালে দোকানও খুলবো না, আর খুললেও অনেকটা দেরি করে খুললেও কালকে অনেক ভিড় হইব দোকানে। তো তার জন্য কালকে বাদ দিনটা বাদ দিয়া পরশু দিন মাসের জিনিসের লিস্টটা দিব, মাসের জিনিসটা নিয়ে আসবো তোমাদের দাদাভাই।
রুটিগুলি এখন এটা নেটটার মধ্যে ছেঁকা নিই। তো এটার মধ্যে আধা ভাজা করে নিলাম। তো এই রুটিটা দেখো কি সুন্দর হয়ে ফুলছে। তো ফুললে পরে ভাল লাগে, না ফুললে পরে তখন চিম্মা চিম্মা হইয়া থাকে। দেখো এটা তো ফুলছে সুন্দর, কিন্তু এদিকে ফাইটটা গেল গা। আবার এটা ফুলে নাই, দেখো এটা আবার চিম্মা চিম্মা হইয়া রইল। ভাজাটা হয়ে গেছে, ভাজাটা বাইরে দিই। এইটা নাও। না না, কুয়াশ না, চাল কুমড়ার আলু। মা উপরে। তো আজকে দেখো ঘরটা মনে হয় রাত্র হয়ে গেছে, এরকম অন্ধকার হয়ে রয়েছে।
কি করে মা? ও ভাই রে।
অন্ধকার, দেখো ঘর দুয়ারের অবস্থা অন্ধকার হয়ে রয়েছে। লাইটটা দিয়ে দিই না?
না, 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 না।
লাগবো না? তো বন্ধুরা, স্নান টান করে এখন এদিকে খাওয়াটা নিয়ে নিছি। তো ঘর দুয়ার মুচ্ছা স্নানটা করে নিলাম। তো এখন গরম গরম রুটি বানাইছি, বাবুর জন্য করে ছিলাম। তো ঘড়িতে 12টা বাজে নাই, 11:45টা বাজে। তো ওর জন্য করে ছিলাম, ও আইসা পড়বো 1টা বাজতে বাজতে। আর এখন আমি নিলাম। তো একবারে স্নানটা করে আইছি, ঘর দুয়ার মুচ্ছা। তো রান্না আজকে ওরকম করতে লাগবো না, খালি মাছের ঝোলটা করুম। কালকে ফলি মাছটা যে আসলো দুই টুকরা ভেজা ধুয়ে দিছিলাম, আর মাংস আছে, আর পাতলা করে মুসুরির ডাল করুম, আর ভেন্ডি আছে, ভেন্ডি চচ্চড়ি করুম। তখন এদিকে খায় নি।
ভেন্ডি চচ্চড়ি করলে হইব না? চাল কুমড়ো আছে, শুধু ডাইলে দিয়ে দিব নাকি?
এগুলা স্টিলের ভালো না, তোমার ভালো ওই যেটা এইগুলো স্টিলের ভালো এটা
কি এইটাই তো, হ্যাঁ এই স্টিল উলেই তো এটা, এটা ছইরা গেছে দেখে এরকম।
আমি কালকে না রিলায়েন্সটা রিচার্জ করাইলে না কালকে নাকি?
হ্যাঁ
কালকে দিয়ে আবার ফোন আইছে রিচার্জ করা।
এগুলো আইতেই থাকে। ফোন কইরা দেখো এটার থেকে আমারে, তাহলে বুঝবা।
না আধা কেজি 25 টাকা, 50 টাকা দিয়ে গেছে, 40 টাকা করে 20 টাকা পোয়া নিয়ে কাকরোল ভাত করলাম নাকি আমি আনি কালকে ভাত করলাম আধা কেজি 50 টাকা দিয়ে 20 টাকা না 40 টাকা না নাকি আনি না
কি কত দিয়া? না না 30 টাকা কইরা বাজারে, বৃষ্টির লিগা দিয়া থিয়া গেছে গা।
30 টাকা দিয়ে না যাইব গো বাড়ি যাইব কালকে লোক না ঘরে যাইব আনতে।
খাওয়া হয়েছে? হ্যাঁ।
কি বানিয়েছো?
রুটি ভাজা।
আর মাংস?
তো বন্ধুরা এদিকে ভাত বসায় দিলাম, আর বাবু স্কুল থেকে আইসা বসছে, বাবুরও খাওয়া দিয়ে দিলাম। আর এদিকে ভেন্ডি কাটছি, ভেন্ডি চচ্চড়ি করুম।
লাইটটা কত? লাইটটা কত? 1800।
এই যে ভেন্ডি কাটছি, ভেন্ডি চচ্চড়ি করুম। আর কাঁকরোল আসলে দুইটা, কাঁকরোল দুইটা ভাজা করুম।
লাইটটা দিল।
মাংসটা এদিকে গরম বসাইলাম, কালকে মাংস হয়েছিল যে, এই যে ফ্রিজে রাখাতে একদম বরফ হয়ে গেছে। কালকে বন্ধ না স্কুল? বুধবারও তো বন্ধ, দামোদরের তিথি তো বুধবারে। মাংসটা গরম হোক, মাংসটা গরম হইলে পরে ভেন্ডিটা বসাবো। ভেন্ডিটা চচ্চড়ি করবো, একটু সর্ষা বাটা দিব, কাঁচা লঙ্কা ফাইরা দেবো, কালো জিরা সম্বাদ দিয়ে রান্নাটা হইতে থাক। আবার অন্ধকার হতাছে, বৃষ্টি আসবো। আচ্ছা, ঘর পুরো সকাল থেকে অন্ধকারই হয়ে গেছে। তো ওইদিকে মাংসটা গরম হয়ে গেছে, এখন মাংসটা নামায় নেই। আর এদিকে ভাতেরও ফেনা এসে পড়ছে। তো বাবু খাইলো, থালটা এদিকে দিলাম,
এই তোমার জামা প্যান্ট না একটা ব্যাগের মধ্যে ওরে দিকে ম্যাটটা ফালাই আনবে, যদি ম্যাটটার উপরে ঝুলাই
ভাজার জন্য এটাও বসায় দিই। তো ভাতটা এদিকে আর একটু হইব, ততক্ষণে আমি এদিকে ভেন্ডি চচ্চড়িটা বসাই নিই, পরে কাঁকরোল ভাজাটা করুন। তো আজকে ডাইলটা সোমবার দেয় না, ডাইলটা সোমবার দিতে লাগবো। আজকে ডাইলটা ধুইয়া ডাইলটাকে সিটি দিয়ে নিচ্ছি। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা সোমবার একটু দিয়ে দিই। আর এদিকে ভেন্ডিটা হালকা ফ্রাই করে তারপরে সরষা দিব। তো এদিকে এই যে ভেন্ডি দেখো গুট গুট করে কাইটা নিছি, একদম ছোট ছোট না, বেশি বড় না। তো এদিকে ভাতের মাঠটাও ঝরাইনি, ভাতটাও হয়ে গেছে গো।
ভেন্ডিটা হইতে থাক, আমি এদিকে ভাতের মারটাও ঝরাই আনি। তো এখানে একটু সর্ষা দিয়া দিলাম, বেশি দিব না। তো ভেন্ডিটা হয়েই গেছে। কয়টা বাজে? 1:30। স্নান করে লোকা যাও, আজকে দেরি করে না স্নান করতে, 2টা বাজলে স্নান করতে যায় না। ঠান্ডার দিনে এখন আজকে ঠান্ডা ঠান্ডা বলছে, ঠান্ডার দিনে কেউ 2টা বাজে স্নান করে। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়েও গেছে। এদিকে ভেন্ডি ভাজা নামায় নিছি, এখন কাঁকরগুলি ভেজে নিই। হ্যাঁ না লেবু দেবে, ঠান্ডা ঠান্ডা আছে। তো এদিকে মশলা করলাম, মাছ জন্য মাছটা করুম। তো পাটার মধ্যে মশলাটা করলাম আজকে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এই জন্য আর আজকে শর্টকাট মাছের মশলা করলাম।
লেবু খাবি রে?
খাইব। মাকে ডাল খাইবা তো? ভেন্ডি চচ্চড়ি খাইবা তো? খাই গেল ভেন্ডি চচ্চড়িটা একটু ডাল দিতেছি।
কালকে মিষ্টিটা খাই ভালো লাগছিল না?
হ্যাঁ, মিষ্টিটা একটু ভালো লাগছে। এদিকে মাছটাও দিয়া দিলাম, মাছটা একটু সিদ্ধ হোক। দাঁড়ো, মাংস দিই। এই যে মাছ মার
মাছ আগে খেয়ে পরে এটা খাম।
খায়ালো। বাবু বা কই গেছে গা? গরম দেখো।
আচ্ছা, খাই।
তো বন্ধুরা, এদিকে তোমাদের দাদাভাই খেয়ে উঠলো, আমিও বসে পড়লাম, বাবুরও দিয়ে দিলাম।
ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করো না কেন?
কীরকম এটা আবার?
0.6।
এই এটাতে ফ্ল্যাশ জ্বলে না তো, ভালো হয় না। বাইরের লিগা ঠিক আছে, দিনের বেলার লিগা ঠিক আছে, দূরের এসে দেখানোর লিগা ঠিক আছে। এখন এদিকে খাই আনি, 3টা বাজতে চলে, আবার এগো বৃষ্টিটা। বাপটা আছে বাস।
আজকে জিতের লাগা আবার যাবো
কই
বাইরে।
মোবাইল আনতে?
তোর বউ আবার কভারটাই দিল না, এবার কভারটা দিলে কইস তো আমরা যে আমি তো দুইটা কাস্টমার আনলাম, আমার ইয়া কই গিফট কই?
ও নিয়ে যাস তো, ইয়ে কবি টেম্পারটা লাগাই দিতে।
হ্যাঁ না যাই গিফট দিতে কবি, গিফট দাও।
তো বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন এদিকে বাসনগুলি ধুয়ে নি, গ্যাস ট্যাসও সব কিছু মুছা নিছি, খাওয়ার টেবিলও মুছা হয়ে গেছে গা। আর আজকে অতটা বাসন নাই, খাওয়ার আগেই কিছু বাসন ধুয়া থইছি, এখন খালি খাওয়ার কয়েকটা থাল ওইগুলি ধুইতেছি।
তো কালকে তো মঙ্গলবার, তো ভাতের হাঁড়িটা মনে করছিলাম ধুমু, তো ভাতের হাঁড়িতে ভাত রয়েছে অল্প, তো ভাতের হাঁড়িটা কালকেই ধুমু। আর মোটমাট ধোয়া শেষ, খালি ভাতের হাঁড়িটা আর কড়াইটা বাকি রয়েছে ধোয়া। তো এইদিকে সব বাসন বাসন ধোয়া হয়ে গেছে।